কেমন হয়েছে রে?
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল। আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমাদের সাথে থাকেন। Village Bangla Kitchen-এ সবাইকে স্বাগত। এই যে নিয়ে আসলাম কিছু শাক নিয়ে আসলাম আর কি, শাক পাতা বলে। এই যে এটা হলো এই যে তেলাকুচ পাতা, আবার আছে এখানে এই যে মিষ্টি কুমড়া পাতা, এই যে ছোট ছোট জালি জালি আছে, হলো চাল কুমড়া পাতা, এই যে চাল কুমড়া পাতা, এই যে খসখসা। এই তিন রকমের শাক আনছি, এটা ভর্তা করব। অনেক দিন ধরে এরকম শাক পাতা মিশাল ভর্তা হইতেছে না, এই জন্য নিয়ে আসলাম, ভর্তা করব। আর মা ওই যে বাদাম ছিলা নিতেছে, বাদামের ভর্তা করব। আমি সব রেডি করে রেখে গেছি বাড়িতে, এই যে সব কিছু রেডি করে রেখে গেছি। কই এখন এই যে ভর্তার জন্যে শাক পাতাগুলি নিয়ে আসি। তো শাক পাতাগুলি নিয়ে আসলাম, এখন এলো রান্না শুরু করে দিব। আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন মা আবার সকাল সকালে বার করে দিছে, কারণ এখানে রোদ আসবো। হাসতেছে মা, খাইলাম দেখে। এগুলি হলো এই যে নিম পাতা আছে না, নিম পাতা বাইটা এই নিম পাতার লাড্ডু বানাইছি। গ্রামে বলে যে এটা নিম পাতার বড়ি, মানে এখন সেরকম করে ভাবে বললাম না, লাড্ডুই বললাম। তো এইটা নাকি খাইলে, এটা সত্যি কথা, এটা খাইলে যে মানব দেহের অনেক রকম সমস্যা আল্লাহর রহমতে সাইরে যায়। তো এইটা তো এই যে পাটায় বাইটা ছোট ছোট করে কালকে বানানো গেছে, কাল বানানো হয়েছে। তো সকালবেলায় মা আবার বার করে দিছে যে রোদ আসলেই রোদ লাগবো। আর এই যে রোদ, এটাও বার করে দিছে, এটা হলো মুসুরি। যে আজ তো মুসুরি আছে না, মুসুরির ডাল যেটা থেকে হয় মুসুরি, এই যে মাঝে মধ্যে আমরা মুসুরির ডাল, মুসুরির খিচুড়ি রান্না করি, এটাও রোদের জন্য বার করে দেওয়া হয়েছে সকালবেলায়। তাহলে তো দেখালাম আমাদের গ্রামে একদম খাঁটি জিনিস, এটা খাইলে অনেক রকম সমস্যা সমাধান হয়ে যায় ইনশাল্লাহ, হয়ে যাবে। এই জন্য মা কয় কি তাহলে এগুলি বানাই, এটা আবার মা বেশি খায়, আমাদের আবার একটু কষ্ট হয় নিম পাতা তো। তো শুরু করে দিই।
তো এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে হইলো ভর্তা বানানোর ভাজাভাজিগুলি করব। কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দিয়ে দিই রসুন। এখন দিয়ে দিই শুকনো মরিচ। একটু তেল দিয়ে দেই, ভাজাটা ভালো হবে না।
ওই আমি যাই হবে।
চামচ আনা। এখন একটু ভাজতেছি কাঁচা মরিচ। এই যে শাকের ভর্তাটা হলো কাঁচা মরিচ হলে ভালো হয়। এখন ভাইজে নেব বাদাম।
মুগ ডাল ভেজে নিছি, সরষের ডাল দিচ্ছি, এখন চালটা আমি ধোয়া জানি।
মুগ ডালটা হলো ওই যে গ্যাসের চুলা থেকে ভাইজা আনছে মা। এখন আমি তেল দিয়ে দিব এই যে শাক পাতাগুলি ভাজার জন্য। দেন, লবণ দেন। ভাজা হয়ে গেছে, উঠাই নি।
খিচুড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম তেজপাতা, দুইটা শুকনা মরিচ, কাঁচা জিরা, এলাচ, দারচিনি, আস্ত মশলাগুলি ভাইজে নিলাম। এখন দিয়ে দিব যে রসুন, পেঁয়াজ, দিয়ে দিই কাঁচামরিচ, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা। এখন একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হুম হুম।
মশলা কষাই নিলাম, এখন হলো দিয়ে দেব চাউল। এখানে হলো খেসারির ডাল দিছি আর হলো মুগ ডাল, দুই রকমের ডাল। মুসুরির ডালটা পরে দিবে একটু, বিথির বাবা যেমনি রান্না করে পরে দিয়ে, আগে দিলে খিচুড়ি নাকি একদম নরম হয়ে যায়। এখন পানি দিয়ে দিই। এখন দিয়ে দেবো পোলাও পাতা। একটু বড় বড় করে দেই, খাই ফেলতে সুবিধা হবে। পোলাও পাতাগুলি মা আবার তুইলাই না ধুয়ে দিয়ে গেল। আস্ত রসুন পড়ছে। এখন ঢাকনা দিয়ে দিই। ভর্তার জন্য নিচে প্রথমে বাটবো আমি যে শাক বাটবো, রসুন, কাঁচামরিচ, লবণ। মরিচ রসুন বাইটে নিলাম, এখন নিব শাক, তিন রকমের শাক ভর্তা।
ডাল এখন দিয়ে দেবো।
দেন। এই যে মা ডালটা ধুয়ে নিয়ে আসছে, এখন দিয়ে দিল, বলক এসে গেছে।
ডাল দিয়ে দিলাম, মুসুরির ডাল কটা।
বানানো হয়ে গেল তিন রকমের শাকের ভর্তা। কত সুন্দর কালার হয়েছে, সবুজ কালার। এই ভর্তা দিয়ে ভাতও ভালো লাগে, ঠিক না?
হুম, মাথা কম যাবেন থাকলে।
ভাত মজা লাগবে। থাকলে ভাতও খাওয়া যাবে না।
হ্যাঁ,
যে শীত আসতেছে, শুকনা ভাত থাকলে সকালবেলা ভর্তা দিয়ে শুকনা ভাত, রাতের রান্না করা শুকনা ভাত অনেক ভালো লাগে ভর্তা টর্তা দিয়ে। এখন বানাই নিব ওই বাদাম ভর্তা। নিয়ে নিলাম রসুন,
এই করো বেশি না, এমনি ছুঁয়ে দাও।
হ্যাঁ
আমি এমনি বাটছি আগে এইভাবে।
আদা বাটা,
হ্যাঁ, আগে বাটছি, স্বাদ লাগে, ওটার আবার আলাদা অন্য স্বাদ।
আদা বাটা অন্য স্বাদ, তাইলে রেখে দিই।
হ্যাঁ, ওইভাবে বাটছি আমি কত।
আদা বাটা
হ্যাঁ, ওটার স্বাদ লাগে আবার আলাদা একটা স্বাদ, মিহিন করারটা আলাদা, আবার আদা বাটারটা আলাদা।
আর কি আরেক বাটা দিলেই হয়ে যেত, কিন্তু মা আবার বললো ভালোই লাগে তাইলে এভাবেই রাখি। না 8টা বাজে রোদ এসে গেছে এখানে, যখন বসলাম রোদ ছিল না, হয়ে গেছে আমাদেরও রান্নাও। খিচুড়ি দমে দিল না, আর এই যে ভর্তাও হয়ে গেল দুই রকমের।
হ্যাঁ, খিচুড়িটা দমে বসাই দিলাম ডাইকে।
এখন আমি এই যে এইসব গুছাই টুছাই নেই, তবে হয়ে যাবো।
এটাই বস্তা।
তো বন্ধুরা, অবশেষে রান্না হয়ে গেল, আলহামদুলিল্লাহ। খাইতে বসে পড়ছি। আজকের আয়োজন খিচুড়ি, যেটা মানিকগঞ্জের বিখ্যাত।
খিচুড়ি দিও।
তো আজকে খিচুড়িতে আয়োজন হয়েছে এলাম তেলাকুচ পাতা ভর্তা, এটা কিন্তু ঔষধি গুণ সম্পন্ন।
শুধু তেলাকুচ না তো, এই মিষ্টি কুমড়া পাতা আছে, আর চাল কুমড়া পাতা।
সাথে কি দিছো? মিষ্টি কুমড়া পাতা, চাল কুমড়া পাতা, তেলাকুচ পাতা মিক্স, আর এখানে হলাম বাদাম ভর্তা।
তিন রকমের।
শুরু করে দেই খাওয়া দাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুধু খিচুড়ি তো মজা লাগতেছে, ভর্তা ছাড়াই।
বিসমিল্লাহ।
দেখি এখন ভর্তা দিয়া শুরু করে দেই। আসলে খিচুড়ির মেন জিনিস হলো ভর্তা। যেতভাবে খান খিচুড়ির মেন জিনিস কিন্তু ভর্তা। তাও শিলপাটায় বাইটা যদি ভর্তা করে আর কি, এমনি ব্লেন্ডার করে ভর্তা করলে কিন্তু এত মজা পাবেন না। তারপরে যে এরকম করে মা খায় এরকম মুইটা করে,
অনেক স্বাদ।
আলহামদুলিল্লাহ বহু মজা।
বাটা ছাড়াও মজা লাগছে, আবার বাটা দিয়ে মাখাইছি এখন আরো বেশি মজা লাগে।
তাও মজা হয়েছে তাই না?
হুম।
আজকের খিচুড়িটা একদম মজা হয়েছে, একদম মজা।
আসলে খিচুড়ি নরম হয় না, আবার শক্তও না, মানে একদম ঝরঝরাও না,
হাই ভাই, খিচুড়ি একদম ঠিক হয়েছে, ঝরঝরানো হয় এবারে এই না নরম না।
নরম না।
এটা গ্রামের ভাষা কয়ালাম আদ্রসা না, মানে জল জলাও না লেটকাও না।
এটা খাইতে বেশি মজা লাগে।
আমি বাদাম বাটার দিয়ে খাইছি, ও দারুণ স্বাদ হচ্ছে,
দারুণ স্বাদ হয়েছে। স্বাদের দেখছেন কি?
আসলে
একদম সর্বসাধারণ।
আমি রান্না করছি দেখে বলতেছি না, খিচুড়িটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ, আজকে খিচুড়ি অনেক স্বাদ হয়েছে।
এই ঢাকনা খোলাইলেই পোলাওর বাসনা কইছে, লাগে যে পোলাও রান্না করে লইলাম।
বন্ধুরা, আজকে খিচুড়ি অনেক স্বাদ হয়েছে। আপনারা এইভাবে রান্ধে খাইয়ে দেখবেন। আমার বৌমা যা রান্ধে তাই মজা হয়। মরিচটা বাড়ছে, অনেক স্বাদ হয়েছে।
এখন তো তাও গরমের জন্য না, মনে হইতেছে কি, মনে হয় কি যে বেশি ভালো রান্না করতে পারলাম না, বেশি গরম। তো সামনে শীত আসতেছে, শীতে ভালো হইব, ঠিক আছে? তো বন্ধুরা দেখলেন তো আজকে কিভাবে খিচুড়ি রান্নলাম। খিচুড়িটা অনেক ভালো হয়েছে রান্না। 3 রকমের ডাল দিছি আর ভর্তা, খিচুড়ি হলে তো ভর্তা লাগবেই, তো সেই মজা।
সেই মজা।
আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।